তাহলে স্বাভাবিক সংখ্যা কি? সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাই হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। অর্থাৎ এই যাবৎকাল আমরা যে সমস্ত সংখ্যাগুলো আসলে শিখে আসছি তার মধ্যে ধনাত্মক যে সংখ্যাগুলো পূর্ণ সংখ্যাগুলো ছিল সেই সংখ্যাগুলো জাস্ট আমরা কি বলতেছি স্বাভাবিক সংখ্যা। আর স্বাভাবিক সংখ্যার আরেকটা নাম আছে গণনাকারী সংখ্যাও বলা হয়। যেমন আমরা বলতে পারি, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত ডট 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 অসীম পর্যন্ত হচ্ছে আমাদের এই স্বাভাবিক সংখ্যাটা কি বিদ্যমান। তাহলে এই সমস্ত পূর্ণ সংখ্যাগুলোকে আসলে মূলত আমরা কি বলতেছি স্বাভাবিক সংখ্যা বলতেছি। তাহলে আশা করি তোমরা বুঝে গেছো স্বাভাবিক সংখ্যা কি। তারপর আমি একবার রিপিট করতেছি, সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা কি স্বাভাবিক সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা হতে হবে এবং ধনাত্মক হতে হবে, ঋণাত্মক কোনো সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলা যাবে না। আর স্বাভাবিক সংখ্যা শুরু হবে এক থেকে, ঠিক আছে। আর এদের আরেকটা